একটা শপিং মলে ঘুরতে গিয়ে ম্যাকডোনাল্ডস থেকে পছন্দের খাবার খাওয়া, শপিং মলের সৌন্দর্য দেখা, স্কেটিং করতে দেখা, শপিং করা, সবকিছু কমপ্লিট করে পছন্দের গাড়ি করে হোটেলে ফিরে আসা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সারাদিন সানওয়ে লেগুন পার্কে ঘুরতে ঘুরতে আমরা যে পাশ দিয়ে বের হয়ে যাব, এই পাশে কি সুন্দর শপিং মল। শপিং মলের নামটা হচ্ছে সানওয়ে পিরামিড। শপিং মলটা অনেক বড় এবং অনেক সুন্দর। যেহেতু ক্রিসমাস ডে ছিল, ক্রিসমাস ডে উপলক্ষে অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। আমরা সারাদিন ঘোরাঘুরি করার পর বিকাল হয়ে গেছে, এতটা ক্লান্ত ছিলাম, আমাদের হাঁটার কোনো এনার্জি ছিল না। সারাদিন আমরা এতটা এনজয় করছি, আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। তারপরও বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে শপিং মল বলে কথা, আমাদের মেয়েদের দুর্বলতার জায়গা। আমরা মেয়েরা যত অসুস্থ থাকি, মন খারাপ থাকুক, ক্লান্তি লাগুক, কিন্তু আমরা যখনই শপিং মলে যাই আমাদের মন সম্পূর্ণ ভালো হয়ে যায়। শপিং মলে ঢুকে আমাদের সব ক্লান্তি দূর হয়ে গেছে। এত সুন্দর করে শপিং মলটা সাজিয়েছে, যেহেতু ক্রিসমাস ডে ছিল সেজন্য। আর শপিং মলটা দেখতে কিন্তু অনেক সুন্দর। কেনাকাটা করি নাই, কিন্তু ঘুরে দেখার সুযোগ হয়েছে। আমার মেয়ে তো ওইখানে গিয়ে তার পছন্দের প্রোডাক্ট পেয়ে গেছে, সে ট্রাই করতেছে কোনটা নেবে, কিন্তু প্রচুর দাম ছিল। আর অকারণে কেন প্রোডাক্ট নেবে সেজন্য আর মেয়েকে দেই নাই। মেয়ে একটু মন খারাপ করতেছিল, তাকে বুঝিয়ে অন্যদিকে নিয়ে যাই। আমরা মেবেলিনের শোরুম খুঁজতেছিলাম, কারণ আমাদের পছন্দের একটা লিপস্টিক আছে, ওইটা পাই কিনা, কিন্তু ওইটা পাই নাই। তারপর আমরা মার্কেটে খুঁজেছি, চেষ্টা করেছি, কিন্তু শত চেষ্টার পরেও ব্যর্থ হয়েছি।
Spice of me really has spiced it up.
Spicy up, can you show it?
অবশেষে আমার মেয়ে সাফোরা পেয়ে গেল। এই সাফোরার জন্য সে সিঙ্গাপুর, মালয়েশিয়া এসে কি
আমার মেয়ের দৌড় দেখে প্রথমে অবাক হয়ে গেছিলাম কেন দৌড় দিছে, কিন্তু তার পছন্দের শোরুম যে পেয়ে গেছে সেটা বুঝতে পারিনি। পরে নাম পরে বুঝলাম যে সে তার পছন্দের শোরুমটা পেয়ে গেছে। সে সিঙ্গাপুরে খুঁজেছিল, মালয়েশিয়া সব জায়গায় খুঁজতেছে, পাচ্ছে না। এটার নাম হচ্ছে সাপুরা, কারণ সে অনেকবারে দেখেছে অনলাইনে এখানে অনেক কিছু পাওয়া যায়, তার পছন্দের প্রোডাক্ট পেয়ে গেছে, সেজন্য সে দৌড়ে চলে গেছে। কিন্তু তাকে আর ওইখান থেকে কিছু কিনে দিয়ে নেই, কারণ আমার মেয়ে যেগুলো দেখতেছিল ওগুলো সব কিছু ছিল অপ্রয়োজনীয়। ওইখান থেকে চলে আসছে, আমাদের প্রচুর খিদে লাগছে, ম্যাকডোনাল্ডস দেখে ম্যাকডোনাল্ডসে চলে আসছি বিকালে নাস্তা করার জন্য।
কি খাবা আফান? কি খাবা?
Uh, large French fries chicken.
প্রথমে বাচ্চাদেরকে জিজ্ঞেস করা হলো ওরা কী খাবে, ওরা তো এক একজন এক একটা বলতেছে। ভিতরে ঢুকলাম, ঢুকার পরে সিট আছে কিনা দেখলাম, কিন্তু সিট নাই। আমরা অন্য পাশে গিয়ে বসবো। আর এখানে অর্ডারের সিস্টেম হচ্ছে নিজেরটা নিজে অর্ডার করতে হবে। ডিসপ্লে আছে, ডিসপ্লেতে টাচ করবে, খাবারটা আসবে, যে খাবারটা পছন্দ করবে ওই খাবারটা অর্ডার করবে, পেমেন্ট দিয়ে অর্ডার করার পরে তারপরে ওরা খাবারটা রেডি করে দিবে। কি সুন্দর সিস্টেম দেখছেন, বিদেশ বলে কথা। পছন্দের খাবার চলে আসছে, খাবার পেয়ে তো বাচ্চারা মহা খুশি।
Arhan, why are you sitting here?
খাবারের মধ্যে ছিল French fry, chicken fry, nuggets. খাবারটা ভালোই লাগছে, কিন্তু চিকেন ফ্রাইটা তেমন একটা ভালো লাগে নাই। আমাদের খাবার শেষ, পাশে দেখতেছি স্কেটিং আছে, স্কেটিং করতেছে সবাই। ওইটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, প্রথম ক্লিন করতেছিল, পরে সবাই নেমে গেছে স্কেটিং করার জন্য। এর আগে যখন আমরা গিয়েছিলাম তখনও দাঁড়িয়ে অনেকক্ষণ উপভোগ করতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। পরে আবার চলে আসছে ম্যাকডোনাল্ডসে, কারণ বাচ্চারা যে খাবারটা খেয়েছে বলতেছে ওদের খিদা লাগছে, ওদের খাবারের পেট ভরে নাই, পরে আবার অর্ডার করছে, করে বাচ্চাদের খাবার খেলো। খাবার শেষ করে ফেরার সময় বাচ্চাদেরকে দাঁড়িয়ে ম্যাকডোনাল্ডসের সামনে সুন্দর একটা ফটোশুট করে নিলাম, কারণ এটা একটা স্মৃতি হয়ে থাকবে। যেই পাশ দিয়ে আমরা বের হয়ে আসতেছিলাম ওই পাশটা আরও বেশি সুন্দর ছিল, অনেক বড় বড় জারবাতি, এত সুন্দর লাগতেছিল দেখতে। ক্যামেরাতে তেমন একটা ভালো আসে নাই, বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর যেহেতু ক্রিসমাস ডে ছিল, ক্রিসমাস ডে উপলক্ষে অনেক সুন্দর করে সাজিয়েছে, আরও বেশি সুন্দর লাগতেছিল। এটা দেখে তো আমার মেয়ে দৌড়ে চলে গেছে ক্রিসমাস ট্রির সামনে। সে বলতেছে আম্মু আমার একটু ফটোশুট করে দাও। মেয়ের ফটোশুট করলাম। অবশেষে আমরা মার্কেট থেকে বের হয়ে আসছি। বের হয়ে এসে গ্র্যাবে কল দেওয়া হলো, গাড়িও চলে আসছে এর মধ্যে। আর এই যে দেখছেন এত সুন্দর সুন্দর ফুলের টব, মনে হচ্ছে ন্যাচারাল, আসলে ন্যাচারাল না, এগুলো আর্টিফিশিয়াল। মার্কেটের সামনে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর গাড়ি দেখে তো আমরা এত খুশি হয়ে গেছি, বিদেশের বাড়িতে এত সুন্দর সুন্দর গাড়িতে চড়তেছি, বিশেষ করে ওদের গাড়ির ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর। গাড়ি থেকে নেমে প্রথমে আমরা রাতের খাবারটা খেয়ে নিই, খেয়ে তারপর হোটেলে যাই। এই ছিল মার্কেটে ঘোরার সুন্দর একটা মুহূর্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।